আপনারা সবাই জানেন গতকাল রাত্রি ৯টায় আমার বাবা মারা গেছে, আপনারা সবাই জানেন, এবং তার জানাজা সম্পন্ন হয়েছে। এই মুহূর্তে খুব একটা আপনার ভালো নাই। এরই মধ্যেই আপনারা দেখছেন গণমাধ্যমে কয়েকদিন ধরে কাল থেকে প্রচণ্ড একটা বিষয়ে নিউজ চলতেছে, হিরো আলম রিয়ামণিকে বয়কট করেছে। এই বিষয়টা খুব লেখালেখি হইতেছে। এটার পরিপ্রেক্ষিতে রিয়ামণি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, অনেক টাইমে বলতেছে আমি মানসিক রোগী হয়ে গেছে, এই সমস্ত কথাবার্তা বলতেছে। এখন প্রশ্ন হলো যে রিয়ামণির আপনি যে কটা পয়েন্টে কালকে কথা বলতেছে সেই পয়েন্টগুলো আপনি উত্তর দেওয়ার জন্য আজকে আপনাদেরকে সবাই ডাকা। আজকে এক নম্বর সে প্রশ্ন করেছে হিরো আলমের বাবা যখন বগুড়া ছিল পুরো রমজানে সে আমাদের এখানে ছিল, সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন। বাবাকে যেদিন আমরা ঢাকায় মনে করেন হসপিটাল নিয়ে যাবো সেই দিন আমার সাথে সে ছিল, সেই দিন মনে করেন হসপিটাল থেকে মনে করেন সে ইয়াত নিয়ে গেছিলো। রমজানে কয়েকদিন ছিল এখানে, এখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে যায়, ঢাকা ওখানে নিয়ে যাওয়ার পর্যন্ত সে ছিল ওখানে। ভর্তি করার পর করছি, ভর্তি করার পরের দিন থেকে তার সাথে যোগাযোগ ছিল। ২ নম্বর সে বলেছে তার মৃত্যুর পরে তার বাবার আমার মৃত্যুর পরে সে পাশে থাকবে। আমার বাবা যখন হসপিটালে দীর্ঘ ৩২ দিন ছিল, রিয়ামণি একদিনকে ২ দিন খালি গিয়েছিল, এর মধ্যে কোনোদিন যায়নি এবং আমার বাবার কোনো সেবাও করেনি, পাশেও থাকেনি। আমার বাবা যখন আইসিইউতে ছিল সে সেই টাইমে করছে কি মিউজিক ভিডিও করছে, আমার সাথে কথাবার্তার কাজ নেই, সে মিউজিক ভিডিও করছে। উনি আপনাদের গণমাধ্যমকে কালকে বলেছে না আমি যে মিউজিক ভিডিওগুলো করেছি সেগুলো সম্পূর্ণ আগে, আপনারা ১৪, ১৫, ১৩, ১২ এই তারিখগুলো আপনারা ফলো করবেন, এই তারিখগুলো সে মিউজিক ভিডিওগুলো করছে এবং তার চ্যানেলে এবং হলো যে আর একটা অন্য একটা ছেলের চ্যানেলে এ করছে, আমি ভিডিওগুলো আপনাকে দেখাইছি। সে মনে বলছে, সে মনে হলে করে করছে কি মিউজিক ভিডিও বিভিন্ন লোকের সাথে সে করেনি, এই ভিডিওগুলো ছিল অনেক আগে, কিন্তু সেই ভিডিওগুলো এখনকার, কোনো আগের না। সে আমার বাবা যেদিন মারা যায় তারই একদিন আগে সেই ভিডিওগুলো করছে অন্য অন্য জায়গায়। আপনি এই ভিডিওগুলো আপনার তারিখগুলো ফলো করবেন। আসার কথা আমার কথা, সে মনে করেন আমার যদি স্ত্রী হয়, সে আমার অনুমতি ছাড়া বাইরে হ্যাঁ সে কাজ করার অধিকার কোত্থেকে রাখে? আমি তো আমার তো অনুমতি সে বাইরে কোনো পুরুষের সাথে কাজ করিনি, এবং সে একবার না দুইবার নয় অনেকবার এরকম কাজকাম করছে। সে মনে করেন কিছুদিন পর পরই সে বাইরে কাজকাম করে। এবং সে বলেছে কয়েকবার, হাস্যকর বিষয় হলো যে আলমের চরিত্র বিষয় আপনি সবাই জানেন, ছেলেরা করুক মেয়েরা একটা অভিযোগ দিতে পারে যে তার চরিত্র খারাপ, সে 3-4টে বিয়ে করছে, এটাতে এই সময়টা, কিন্তু চরিত্র খারাপ এই কথাটা যখন বলে আপনারা মেয়েরা তখন তার কাছ থেকে দূরে চলে যায়, কি ডিভোর্স হবে, তখন এই কথাটা কিন্তু তাদেরকে কিন্তু তারা বলে তার চরিত্র খারাপ। তারপরে বলেছে মনে করেন ঝামেলার কারণে সে অনেক দূরে ছিল, বলতেছে আলমের সাথে ঝামেলার কারণে সে দূরে থাকো। একটা লোক হসপিটালে মৃত্যু পর্যায়ে, সে ঝামেলার পরে সে দূরে কেন থাকবে? এবং আমার বাবাকে যেদিন আমি ঢাকায় থেকে মনে মরার পরে বাসায় নিয়ে আসি, সেই দিন করছে সে তার গাড়ি নিয়ে চলে গেছে, সম্পূর্ণ মিথ্যে কথা। গাড়ি কিন্তু তার কাছে আছে, আমার বাসায় গাড়ি আছে, সে ইচ্ছে করলে আসতে পারে, তার সাথে ঝামেলা ক্যাসাল গন্ডগোল ভালো কথা, সে ইচ্ছে করলে আমার বাবার কাছে আসতে পারতো না মৃত্যুর সময়, সে করছে আমি নাকি তাকে ভয় দেখাচ্ছি, সেটাকে সে আসেনি, সে কথা বলেছে। তারপরে সে বলেছে মনে করেন আমার সে বলেছে সে কোনোদিন কোনো বার করতে বার কি বার আমি বুঝি না, তো ঢাকা শহরের যে সমস্ত গুলশান, বনানী, উত্তরা যে সমস্ত বারগুলো আছে, সমস্ত বারে মায়ামণি রিয়ামণি প্রতিটা বারে তার ডান্স, মায়ামণি গান করে, রিয়ামণি ডান্স করে। বিশ্বাস না করলে আপনারা প্রতিটা বারে সন্ধান নেবেন সে বারে যায় কি না এবং নাচ গান করছে কি না। এবং সে মনে করেন আপনি করে এই সমস্ত কথা মিথ্যা কথা বলেছে। তারপরে বলেছে মনে করেন সে বলছে হ্যাঁ আমাকে বয়কট করেছে, সেটা বয়কট আমি এখন আমরা স্বামী স্ত্রী আছে, সে যদি আমার স্ত্রী হবে তাহলে এত বড় দুর্ঘটনা হলো সে তাকে আমরা কাছে পেলাম না কেন? এত বড় দুর্ঘটনা হলো সে কাছে পেলাম না এবং তাই সে আসলো না। এবং তারা বলতেছে যে মনে করেন আলম সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে। তা আমি একটা কথা বলতেছি এই মৃত্যু পরে, এই যে আমার হাতে কোরআন দেখতেছেন, আমি যেরকম এরকম কোরআন হাতে তুলে বললাম, ওরা কোরআন হাতে তুলে বলবেন তো তুমি যে বলছা যে এই ভিডিওগুলো আগের, সে যদি প্রমাণ করতে পারে এবং সে আমার বাবার আইসিতে থাকার কালীন তারা কেউ কিন্তু আসেনি, তার পরিবার, আমি কারে বিয়ে করছি যে আমার পরিবার থেকে আমরা সবার কাছে নিজের কাছে প্রশ্ন করি কারে বিয়ে করলাম। রিয়া শুধু হিরো আলমক দরকার, তার বাবা মাকে দরকার নেই। তার পরিবার, তার নিজের বোন এবং ভাই ভাবি তারা সবাই মিলে এক ফ্যামিলি এক জায়গায় থাকে। তার বোনও কোনোদিন মায়ামণি সেও কোনোদিন হসপিটালে আসেনি। তার দীর্ঘ 32 দিন আমার বাবা হসপিটালে ছিল, রিয়ামণির বাবা মা কোনোদিন আসেনি। তাদের পরিবারের কারোর সাথে কোনো ক্যাসাল গন্ডগোল নাই, তারা আসলো না কেন? এবং সে বিভিন্ন রকম যে কথাবার্তাগুলো বলতেছে যে হিরো আলম হলে যে তার পরিবারের লোকদের সাথে আমি হলে যে ভালো ব্যবহার করছি। আমার কথা আমার বউ হিরো আলম করে কেন, হিরো আলম 1 2 3টে বিয়ে করছে, এটা রিয়ার কিন্তু এটা তার সাথে আমার মনে করেন দ্বিতীয় বিয়ে। আমি চলে গেলে রিয়া এখন দেওয়ার পরে রিয়ারও 3টে স্বামী হবে।
তার আমি চলে গেলে আর বিয়ে করে সেটা তিন বিয়ে হবে। আমার কথা পুরুষ আমার পরিবারের জন্যে আমার হিরো আলম 10টা বিয়ে করা লাগলে আমি 10টা বিয়ে করবো। কারণ জানেন, আমি শুধু বউ পাগল নয়, বউ চাই না। যে মেয়ে আমার পরিবারকে বাবা মাকে না দেখবে সেই বউরকম আমার দরকার হয় না। আপনি বলতে পারেন হিরো আলম চরিত্র খারাপ, চরিত্র খারাপ আপনি বলতে পারেন, চরিত্র ভালো হলো নি, আমি তাহলে বউয়ের গোলাম হয়ে থাকতে পারতাম। বউদের যে দিকে সেদিকে গেলে আমার চরিত্র ভালো হয়ে যাবে। কারণ বউয়েরা যখন মনে করেন বাবা মাকে দেখেন, আমার নিজের বাবা কিছুদিন পরে মারা গেছেন, বাবার একটাই ছেলে, আমার যেই বাবা জন্মদাতা পালিত বাবা আজকে মারা গেল তার অবহেলার কারণে, তাকে কেমন করে করেন, সেই বাবাকে যদি আমি না দেখে আমি বউয়ের পিছিয়ে পিছিয়ে ঘুরতাম, তাহলে আমাকে তাহলে একে সন্তান দেখবে কি? আজকে আমাদের পুরুষের একটা দোষের কারণে আমাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে যায়। কি কারণে? বউদুল বলে, এই দিক টাকা, তোর বাবা মায়ের কাছে গেলে আমার কাছে আসবে না। আরে বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা 10 মাস 10 দিন আপনি গর্ভ ধারণ করলো, তাকে কই পাবেন? বউ পাওয়া যাবে না। চরিত্র খারাপ হতে পারে, হ্যাঁ আমি চরিত্র খারাপ, ওই বইয়ের মনে করে কথা শুনলে চরিত্র ভালো হবে। আপনি যখনই বইয়ের কথা শুনবেন না তখন আপনি চরিত্র খারাপ হয়ে যাবে। তাহলে এই বউ দরকার নাই তো। আর একটা বউ বলতেছি, অনেকে আপনারা একটা বিষয় জানেন না, সেই বিষয়টা আমি ক্লিয়ার করতেছি। আপনারা সবাই যখন আপনার 2018 সালে একটা বিষয় হয়তো অনেকে জানেন না, আজকে ক্লিয়ার করি বিষয়টা। আমার যে প্রথম স্ত্রী ছিল সুমি, আপনারা সবাই জানেন, এর আগে মারধর করে আমি থানায় যখন জেল খাটি, জেল খাটার পরে সুমির সাথে কিন্তু আমার কোনো সম্পর্ক, সুমি সকলের সাথে আর কোনো সম্পর্ক থাকে না। জেল থেকে বাড়ার কিছুদিন পরে সুমির সাথে সে অন্য জায়গায় সে কিন্তু একটা বিয়ে করে। আপনারা সবাই জানেন আমার একটা প্রথম স্ত্রী আছে, কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই। এবং আমার মা বাবা এবং আমার সন্তানরা অনেক চেষ্টা করছে তাকে ফেরানো, সে কিন্তু আসেনি। অনেকে বলছে তুমি হলে যে প্রথম স্ত্রীর কাছে ফিরে যাও, কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই। আপনারা সবাই হয়তো অনেকে জানেন না বিষয়টা, এই জন্য আজকে ক্লিয়ার করতেছি। দ্বিতীয় স্ত্রী মনে করেন নুসরাত মনে যখন ছিল, আপনি যখন নুসরাত মনে করেন সে করলে কি আরেকজনের সাথে কিন্তু সে চলে যাওয়ার বললো, সে যাওয়ার তুমি কী করলো, হিরো আলম চরিত্র খারাপ। তো প্রতিটা লোকে হিরো আলম চরিত্র খারাপের কথা বললো। তা চরিত্র মনে করেন হিরো আলম কোন জায়গা খারাপ বলে আপনারা ধরছেন? যে কোনো রিয়া বলতেছে কি আপনি একটা বিষয় আমি বলবো না সাক্ষী প্রমাণ সহকারে, রিয়া কি বলবে, আলমের চরিত্র খারাপ। তারপরে হলে মনে করেন সে হলে যে আর একটা বিয়ে করছে, পর পুরুষ মনে করে ইয়ে করছে, এগুলো আপনি অভিযোগ দেখাতে, বিয়ে করলে বিয়ে সাক্ষী প্রমাণ দেখাতে বলবে রিয়াজুল বলে। কোনো মেয়ের সাথে আমি পরে কে করে সে সব সাক্ষী প্রমাণ দেখাতে বলবেন, তাহলে তখন সে বলে না হ্যাঁ হিরো আলম দেখেন বিয়ে করছে, কাগজ দেখেন এই যে মেয়ে এই মেয়ে, তখন দেখাতে পারে। যে কোনো ছেলে মেয়ে কি আমার পরিবারের পাশে কেউ যদি পাশে দাঁড়ায় সে বলবে সে তার বউ। যে আমার কথা যে সমস্ত কথাগুলো বলছে রিয়া মনে যে মনে করে সে কিন্তু বারো ড্যান্স করতো, সেখান থেকে তার সাথে পরিচয় হয়, সেখান থেকে তাকে নিয়ে আসে আমি 3টে সিনেমাকে নাইটকে নিয়ে আসে আমার ঘরে স্থান দিই। যখন যেহেতু আমার পরিবারে কেউ নেই, যখনই দেখলাম রিয়া মনি এবং ওকে একটা কথা বলবেন, উনি যে বলে যে আমি এই গানগুলো আগে গান, আপনারা এই তারিখগুলো আবারও বলছি, তারিখগুলো ফেলে 14 15 16 10 12 এই তারিখগুলো ফেলে করেন। যখন আমার বাবা আইসিতে ছিল, আইসিতে থাকাকালীন সে একজন আসে, সেই টাইমে সে ভিডিওগুলো করা, তার পেজে দেখবেন এবং পেজে আমি অন্য অন্য যে পেজের মনে করেন দেখালাম ভিডিও, সেই ভিডিও দেখবেন কবে ভিডিও করবেন, সেই ছেলের নাম্বার দেবো, যার সাথে ভিডিও করছে তার সাথে আপনি নাম্বার দিয়ে কথা বলে দেবো, তাদের সাথে বলবেন তারা কি, এবং তারা যে প্রতিটা বারে যারা অশ্লীল নাচ গান করে সেই ভিডিওগুলো আমার কাছে কিছু আছে, মায়ামনির কিছু ভিডিও আছে এবং স্যারমনির ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনাকে দেবো আমি। বর্তমানে এই মুহূর্তে যে পারতেছি আমি যে ঢাকায়, আমি তাহলে যে আমার বাবা মারা গেলে আমি হসপিটাল থেকে চলে আসি, আমি আপনাকে সাংবাদিক করে ভিডিওগুলো দেবো তার অশ্লীল কারবারগুলো। সেটা তো বড় বড় কথাবার্তা বলে, তা আজকে এই জন্যই ডাকা যে মনে করেন যে আমার স্বামী এখন আছে, বয়কট মানে কি জানেন? বলছে আপনি কথা বয়কট নাকি, বয়কট মানে বুঝি না, বয়কট মানে তাকে আর মনে করেন আমার জীবন থেকে সারালাম, তাকে নিলাম না, খালি আমাকে তালাক, আমি ঢাকায় গেলে তার সাথে তালাক দিয়ে দেবো, আমি আমাকে তালাক দিয়ে সারা রাখবি তার সাথে সম্পর্ক। কারণ যে মেয়ে বাবা হসপিটাল থাকাকালীন আমার অর্ডার ছাড়া পর পুরুষ নিয়ে যে করে, এবং সে কোরআন শরীফ হাতে তুলে বলছে জীবনে মদ খাবে না, বাইরে যাবে না, তার মেয়ে হচ্ছে কয়েকদিন পরে আমার ক্যাসাল এসে পারে গেছে, এই বিভিন্ন ছেলে নাচ গান করছে। আপনি ভিডিওগুলো দেখবেন, সে মনে করেন যে মেয়ে স্বামীর কথা না শুনে সে মনে করেন বাড়ে যায়, নাচ গান করে, ভিডিও ক্যাসাল হলে সে অন্য পরপুরুষ চলে গেছে, যে অন্য পরপুরুষের সাথে গান করে সে তার সাথে এমন অনুমতি নিয়ে গান করতে হয়। সে আমার থেকে অনুমতি নিয়ে গান করছিল? কোনো কিছু অনুমতি নিয়ে গান করেনি। আজকে এই জন্য আপনি করে দেখা, বউ গেলে বউ পাবেন আপনারা, বাবা মা গেলে বাবা মা গেলে। আজকে আমাদের ভুলের কারণে আজকে বিভিন্ন বাবা মা আজকে বৃদ্ধ আশ্রমে চলে গেছে। বউ বাবা মা দেখতে পেলে বউ ছেড়ে দেন, বউ দরকার, বউ গেলে বউ পাবো, কিন্তু বাবা মা আপনি পৃথিবীতে দেখাচ্ছে, এই বাবা মা ছাড়া যাবে না। আজকে আমরা পুরুষ কতটা নির্যাতিত হই জানেন, ঘরের মধ্যে নির্যাতিত হয়, কিন্তু পুরুষ কিন্তু ছেলেদের কাছে বাইরের সমাজের কাছে বলতে পারেন আমার বউ আমাকে মারে, কি আমার মায়ের কাছে গেলে আমার বউ হলে ঘরের দরজা বন্ধ করে বাইরে দাঁড়িয়ে হয়। অনেক স্বামী দেখবেন বাবার কাছে বাবার কাছে কথা বাইরে দরজার সামনে দাঁড়িয়ে রাখেন, কারণ তাকে কয় তার সাথে কথা বলে সম্পর্ক রাখে না, শ্বশুর বাড়ির লোকের সাথে কথা বলা যাবে না, তার বাবা মাকে দেখতে হবে। তা আজকে এই কারণে ক্লিয়ার করলাম যে রিয়া মনি কালকে তো অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। সে যদি কোরআন শরীফ হাতত করলে বলতে পারে যে সে তার বাবা মা, যে আমার বাবা হসপিটালে থাকলে সে আইসিতে ছিল, সে গেছিলো দেখা সেবা করছে এবং মনে করেন সে মিউজিক ভিডিওগুলো করছে, সে আগেকার কথা বলছে, সে এই করলে যে এখনকার হয় না হয় সে কোরআন শরীফে হাত দিয়ে এই কথাগুলো প্রমাণ করে আপনাদের। আর আমি যদি কোনো মিথ্যে কথা বলি বলে আল্লাহ আমার জবান বন্ধ করে দেয়, আমার এই কথাগুলো তো মিথ্যে, আল্লাহ আমার জবান বন্ধ করে দেয়। আমি কোরআন শরীফ হাতলে বললাম
আচ্ছা, রিয়ামণি বলছে যে এখানে আপনি বলছেন যে আসেনি কেন, মানে আমার বাবা মারা যাওয়ার পরও আসেনি কেন? সে বলছে তার প্রাণ নাশের হুমকি ছিল, আপনি নাকি তাকে খুন করে ফেলবেন এরকম সে বলছে।
আমার বাবার লাশ কান্দে বাদ দিয়ে আমি তাকে হত্যা করতে যাবো, আমি বাবার শোকে আমি লাশ নিয়ে আমি ব্যস্ত, তাকে আমি হত্যা করতে যাবো। এগুলো তাদের শোনেন, একটা লোক সে আসেনি, সে বাবা মরার জন্য আর এক মাস পরে থাকলো, তখনও সে আসলো না, আর সামান্য সেই দিন সে কিভাবে আসে?
আচ্ছা হিরোআলম ভাই, আপনার এই রিয়ামণি কত সালে বিয়ে করেছিলেন?
আমাদের 3 বছর চলে।
উনি কি তৃতীয় স্ত্রী ছিলেন আপনার?
হ্যাঁ,
ওনার কত নম্বর স্বামী আপনি?
2 নম্বর
এখন কি আপনি তালাক দিবেন ঢাকায় গিয়ে?
100% তালাক দেবো, কারণ যে লুমিয়ে মনে করেন আমার বিনা হুকুমে পর পুরুষের চলাফেরা করে তার সাথে সম্পর্ক করা যাবে না।
আর একটা প্রশ্ন, সেটা হলো যে অনেকে বলছেন যে এখন আপনার ভিউ কমে গেছে, আপনার ভিউ জন্য আপনারা স্বামী স্ত্রী এই এটা করছেন আপনারা। আপনার স্ত্রী একটা কথা বলছে, তার বিপক্ষে আপনি কথা বলছেন।
আচ্ছা, ভিউয়ের কি দরকার? হিরো আলম কি কেউ চেনে না যে আপনি কি এই ভিউ নিয়ে চালালে? হিরো আলম সারা ওয়ার্ল্ডে চেনে, যে আমার কেন ভিউ দরকার? যে আমার এই কারণে আপনি কি যে কোনো নেগেটিভ কোনো কথাবার্তা বলে ভিউ ট্রেন্ডিংয়ে আসা লাগে। আমি কি আজকে একবার ট্রেন্ডিংয়ে আসি? প্রতি বছরে তো এমন কোনো না কোনো বিষয় আমি ট্রেন্ডিংয়ে থাকি। তাহলে আমার এই বিষয়ে ট্রেন্ডিংয়ে কেন থাকা, ভিউয়ের ব্যবসা কেন কেন করতে হবে?
আর একটা বিষয় হলো, আপনারা রিয়ামনির কোনো সন্তান আছে কিনা?
আমার এই রিয়ামনির কোনো সন্তান না, কিন্তু রিয়ামনি আগে পক্ষের একটা সন্তান আছে, একটা মেয়ে আছে, মেয়ে 3 বছর,
একটাই সন্তান, ছেলে না মেয়ে? বয়স কত? কিসে 3 বছর না? এটা কি প্রথম স্ত্রী না দ্বিতীয় স্ত্রী সন্তান?
হ্যাঁ ছোট। আর প্রথম স্বামীর সন্তান।
আপনার সন্তান না, আপনি নিজস্ব কোনো সন্তান না, মানে আপনার।
না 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 না,
Thank you.
বুঝছেন? আর কারো কোনো প্রশ্ন?
আলম ভাই, আসলে প্রশ্ন তো অনেক। আসলে রিয়ামনির সাথে আপনার বিয়েটা হওয়ার পর থেকেই নানা রকম বিতর্ক ছিল, বাট আপনারা দুইজন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখাতেন যে আপনারা অনেক হ্যাপি কাপল, সুখী দম্পতি। রিয়ামনি কিন্তু এই যে আজকে যে আপনি পাবলিকলি ধরেন আপনার ঘরের কথা মিডিয়ার মাধ্যমে সারা দেশ সারা বিশ্বকে জানাচ্ছেন, রিয়ামনিও কিন্তু গতকালকে বলেছিল যে সেও আপনার অনেক কিছু জানে, সময় হলে সে বলবে। তো এতে করে এই যে আপনি যে আজকে ইট মারলেন, আপনার পিঠে আবার পাটকেল আসবে কিনা, সবকিছু ভেবেচিন্তে আপনি কথাগুলো বললেন কিনা?
আমি সব কিছু ভেবে বলি, সে ইট পাটকেল যখন মারতে পারে তাকে কবেন কোরআন শরীফ হাতত লিয়া যে কথাগুলো বলবি, এবং আমার জন্য কোনো দ্বিতীয় কোনো তৃতীয় কোনো বউ থাকে, যে কোনো মেয়ের সাথে পরকীয়া থাকে, যে এই ছবিগুলো খালি সাংবাদিকের সামনে আমার লাগান যেন সামনে সামনে কথা না বলে, আমার বউ থাকলে সেই বউয়ের দান সেটা বিয়ে করেন কাগজ দেখাতে পারে, সেই মেয়ে একদিন হাজির করে দিতে পারে। এবং আমার যদি কোনো নেগেটিভ কোনো ভিডিও থাকে কি কোনো নেগেটিভ কোনো কথা থাকে, সে আপনাকে সামনে যেন প্রেজেন্ট করে, সে আপনাকে সামনে যেন আমার যে কোনো কথা সে মিডিয়ার সামনে একটা কথা বলতে পারে, কিন্তু সেই কথাগুলো সম্পূর্ণ প্রমাণ সহকারে আপনাদের সামনে কথা বলে। এবং আমি যে কটা অভিযোগ করছি সম্পূর্ণ তো মিথ্যা হয়। গণমাধ্যম দেশবাসী আপনারা আমার যেখানে পাবেন জুতোর মালা গলা দিয়ে ঘুরাবেন।